আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal New Town ইউটিউব চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাইম আজকে আপনাদের যে সেক্টরটি দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে Purbachal New Town এই প্রজেক্টের 4 নাম্বার সেক্টর। আপনারা দেখতেছেন ইতিমধ্যে কিন্তু এই সেক্টরটিতে বাড়ির কাজ শুরু করা হচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশেপাশের লোকেশন এবং 4 নাম্বার সেক্টর ইতিমধ্যে যে সমস্ত বাড়িগুলো হচ্ছে, কেন বাড়ি হচ্ছে তার কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি Purbachal New Town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও। এখন আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের ফুল ম্যাপ। আর আজকে যেহেতু আপনাদের 4 নাম্বার সেক্টরটি দেখাবো, আপনারা দেখতেছেন এখন বর্তমানে 4 নাম্বার সেক্টরটি দেখাচ্ছি। Purbachal New Town এই প্রজেক্টটি কিন্তু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট। আর Purbachal New Town এই প্রজেক্টটি কিন্তু বিশাল বড় একটি প্রজেক্ট। আর এই প্রজেক্টের এক পাশ হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, আরেক পাশে হচ্ছে গাজীপুর জেলার কালীগঞ্জ থানা। আর Purbachal New Town এই প্রজেক্টের আরেক পাশে কিন্তু আপনারা জানেন শীতলক্ষ্যা নদী, আরেক পাশে হচ্ছে আপনার বালু নদী। আর আমরা আজকে যে 4 নাম্বার সেক্টরটি দেখাচ্ছি, 4 নাম্বার সেক্টরের পাশেই কিন্তু শীতলক্ষ্যা নদী। Purbachal New Town এই প্রজেক্টটা যেভাবে গড়ে উঠেছে আপনার কিন্তু খুবই সুন্দর করে আপনার প্ল্যান অনুযায়ী কাজ চলতেছে। আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরেই কিন্তু ইতিমধ্যে রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে এবং পূর্বাচলে যে সমস্ত প্লটগুলো রাখা হয়েছে প্রতিটি প্লটের সামনে সর্বনিম্ন রোড রাখা হচ্ছে 30 ফিট। 30 ফিট থেকে শুরু করে 150 ফিট পর্যন্ত কিন্তু আপনারা রোডগুলো পেয়ে যাবেন Purbachal New Town এই প্রজেক্টটিতে। এখন আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের 4 নাম্বার সেক্টর। আর 4 নাম্বার সেক্টরের পরে কিন্তু Purbachal New Town এই প্রজেক্টের আর কোনো প্রজেক্ট নেই। তবে সামনে যে নদীটি দেখতেছেন সেটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। আপনারা দেখতেছেন শীতলক্ষ্যা নদীর ওপরে কিন্তু একটি ব্রিজ, আর এই ব্রিজটি করা হয়েছে পূর্বাচল যে বাইপাস রোডটি আছে বাইপাস রোডের মধ্যে ব্রিজটি করা হয়েছে। আপনারা দেখতেছেন শীতলক্ষ্যা নদীর গা ঘেঁষেই কিন্তু Purbachal New Town এই প্রজেক্টের 4 নাম্বার সেক্টরটি। আর পূর্বাচল 4 নাম্বার সেক্টর আমরা দেখতেছি ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে ইতিমধ্যে কিন্তু কিছু রোডের মধ্যে বাড়ির কাজ সম্পন্ন করা হয়েছে।
আপনারা যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন, আপনারা অনেকেই কমেন্ট বক্সে জানাচ্ছেন যে নাঈম ভাই আমরা কিন্তু আগের মতো ভিডিও পাচ্ছি না, আপনি কি ঠিকমতো ভিডিও দিচ্ছেন কিনা। আমি কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপনারা দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা হয়তোবা ভিডিও দেখতেছেন, হয়তোবা আপনার ভিডিওটি দেখার পরে লাইক বা কমেন্ট করতেছেন না, সে কারণে কিন্তু অনেক সময় ভিডিওগুলো আপনাদের কাছে আপডেট ভিডিওগুলো যায় না। আপনারা অবশ্যই যারা আমাকে পছন্দ করেন আপনারা ভিডিওটি দেখার পরে একটা লাইক করে রাখবেন, আর যদি ভালো লাগুক বা খারাপ লাগুক আপনারা অবশ্যই একটা কমেন্ট করে কিন্তু আপনারা সেটা জানাতে পারেন। আপনারা যখন আপডেট থাকবেন তখন কিন্তু প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের মোবাইলে যাবে। সেক্ষেত্রে ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনারা একটি লাইক করে রাখবেন। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল বাইপাস রোড। আর পূর্বাচল বাইপাস রোডটিতে কিন্তু এখন বর্তমানে কাজ চলতেছে। আপনার সামনে যে রোডটি দেখতেছেন সেটা হচ্ছে পূর্বাচল বাইপাস রোড। আর পূর্বাচল বাইপাস রোডের আপনার পশ্চিম পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে 5 নাম্বার সেক্টর। আর আমরা এখন পূর্ব পাশে যে সেক্টরটি দেখাচ্ছি সেটা হচ্ছে 4 নাম্বার সেক্টর। আপনারা দেখতেছেন ইতিমধ্যে কিন্তু 4 নাম্বার সেক্টরটিতে অনেক বাড়ির কাজই শুরু করা হয়েছে। আপনারা দেখতেছেন ইতিমধ্যে রাজউকের প্ল্যান অনুযায়ী কিন্তু 4 নাম্বার সেক্টরে অনেক বাড়ির কাজ হচ্ছে। আর যতটুকু বুঝতেছি যে কারণে বাড়িগুলো হচ্ছে, আপনারা জানেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা এই 4 নাম্বার সেক্টরে হয়। আর প্রতি বছরই যেহেতু ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা হয়, সেক্ষেত্রে যারা এই মেলাতে আসে, যারা এই জায়গায় স্টল তৈরি করে মেলাতে, তারা কিন্তু আপনার আশেপাশের সেক্টরগুলোতেই থাকে ভাড়া নিয়ে। আর সেক্ষেত্রে আমরা দেখতেছি হয়তোবা রাজউক থেকে প্ল্যান নিয়ে আপনার বাড়ির কাজগুলো হচ্ছে। যেহেতু আপনার প্রতি বছর আপনার যখন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাগুলো হয় তখন কিন্তু অনেক ভাড়া চলে আপনার আশেপাশের লোকেশনগুলো, সে কারণেই হয়তোবা 4 নাম্বার সেক্টরটিতে আমরা দেখতেছি বাড়ির কাজগুলো হচ্ছে। আর Purbachal New Town এই প্রজেক্টটিতে কিন্তু এখন বর্তমানে ভালো ভালো লোকেশনে প্লট বিক্রি করা হচ্ছে। এখন যেহেতু ভালো ভালো লোকেশনে প্লট বিক্রি করা হচ্ছে, আপনারা অবশ্যই প্লট কিনতে পারেন। আর এখন বর্তমানে কিন্তু ফ্ল্যাটের দামে প্লট বিক্রি করা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা ফ্ল্যাট না কিনে আপনারা কিন্তু নিজের ফ্ল্যাটের টাকায় আপনারা একটি প্লট কিনতে পারতেছেন। আপনারা একটি প্লট কিনে আপনারা সেই প্লটটিতে কিন্তু আপনার নিজের ইচ্ছা মতন করে আপনারা বাড়ির কাজ করতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো যারা ভাবতেছিলেন একটি ফ্ল্যাট কিনবেন, আপনারা ফ্ল্যাট না কিনে আপনারা কিন্তু এখন বর্তমানে Purbachal New Town এই প্রজেক্টটিতে একটি প্লট কিনতে পারেন। পূর্বাচলে প্লট কেনার জন্য যত রকম হেল্প লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে ভালো ভালো লোকেশনে কিন্তু এখন বর্তমানে প্লট কিনতে পারেন। আর প্লট কিনলেই কিন্তু আপনার সেই সমস্ত প্লটে আপনারা বাড়ির কাজ শুরু করতে পারবেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো সেক্টরে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।